কি হচ্ছে বলেন তো এই দুই দুই সতীনের মাঝে? আহাদের পর এখন আঁখি তার পাল্টা উত্তর দিল, আমি কখনোই আমার স্বামীর বিপদে পাশে ছিলাম না। এখন এক একটা করে পয়েন্ট বলি। যখন আমার বিয়ে হয় তখন আমি জানতাম আমার তৃষা আমাকে পছন্দ করে বিয়ে করাইছে। আর যখন আমার পেটে, তখন পারিবারিক একটা ঝামেলার কারণে জানতে পারি তিশা বিয়ের ব্যাপারে রাজি ছিল না। আহাদ তিশাকে রাজি করাইছে যাতে বিয়ে করতে পারে। লাস্ট তিন মাস ধরে আমাদের মধ্যে যে কোনো বিষয় নিয়ে ঝগড়া হইলেই তিশা আমার সামনে আহাদকে বলে, বিয়ে করতে না করছিলাম, কেন করছো? এই কথাটা আমি নিজের কানে শুনছি চার পাঁচবার। আর দুইবার শুনছি রাস্তা থেকে আইনা বিয়ে করছো, জাতপাত নাই দেখা বিয়ে করলে এমনই হয়। আমাদের সব ঝামেলা কিন্তু বলতে গেলে কিছু কমন ব্যাপার নিয়েই হয়। এখন ঝগড়ার মেইন ব্যাপারগুলো বলি। আমি যখন আহাদকে বলতাম সারাদিন পর পার হয়ে যায়, তুমি আমাকে একটু হাগ করো না কেন, আমাকে কেন একটু সময় দাও না, এইখানে সময় দেওয়া মানেই যে ফিজিক্যাল হতে হবে তা না। আমি এই কথা আহাদকে বললেই বলে মেন্টালি প্রেশার দিই। তখন তিশা কিছু বলতো না, বাট আয়াস হওয়ার পর থেকে তিশাও বলতে শুরু করলো আমার হাজব্যান্ডকে তুই কেন মেন্টালি প্রেশার this. আমি একটা বউ হইয়া যদি আমার জামাইকে বলি আমায় আমাকে একটু ভালোবাসো, তাহলে তার কাছে আমি বিয়ের পর থেকে একটার পর একটা ঝামেলা, তখন থেকে আমি চলে আসতে চাই। সবসময় আমাকে তৃষায় আটকায়। একটা সময় তৃষা প্রেগনেন্ট হওয়ার পর আমাকেও বলে বাবু নিতে, আমি তখন বাবুনি। আমি জানি আহাদ আমাকে তৃষার মতো ভালোবাসতে পারবে না। আমি কখনোই আহাদকে ফোর্স করি নাই যে আমাকেও তৃষার মতো ভালোবাসো। তাই বলে আমাকে এমনভাবে কষ্ট দিতে হবে, দুইজনে গলায় লাভ বাইট নিয়ে ঘুরে বেড়ায় দেখে আমার খারাপ লাগে না। এক বিছানায় শুইলেও তিশাকে জড়ায় ধইরা শুয়ে থাকে, আমি আমার মতো এক কোনায় পড়ে থাকি, আমার কষ্ট হয় না? আমি নাকি রোবট? আলিশা যখন মেডিকেলে, আমি তখন প্রেগনেন্ট, ষোলো দিন পর বাসায় আসছে আমার সাথে দেখা করতে, তাও আমি রাগারাগি করার পর এইটা নিয়ে আমাকে কি ব্লেম দিল, আমি ফিজিক্যাল করার জন্য প্রেশার দিই। মেডিকেল থাকা অবস্থায় আহাদ তার জন্মদিন জন্মদিনের দুই দিন আগে আমি দেখা করতে চাই, তখন তিশাকে বলি আমি ভাবছিলাম আজকে আহাদের জন্মদিন, একটা কেক নিয়ে আসতে চাইছি। তখন তিশা বলল ওই অবস্থায় কেক আনলে আহাদ লাথি দিয়ে ফালাই দিত। ঠিক দুই দিন পর যখন তিশা সারপ্রাইজ দিল, কই তখন আহাদ কেক লাথি দিয়ে ফালাই দিল না। আমার শ্বশুর শাশুড়ি আমাকে কেন পছন্দ করবে না? তারা যেহেতু ভিডিওতে আসে, আমি আশা করবো সরাসরি জেনে বলে আমাকে পছন্দ করে না। আর আমার ননাস, তার সাথে একবার ঘুরতে গিয়ে সিম্পল একটা বিষয় নিয়ে কথা কাটাকাটি হয়, কিছুদিন পর ঠিক হয়েও যায়। আমার শ্বশুর আমাদের বাসায় কম আসা যাওয়া করে তার ছেলে আহাদের ব্যবহারের কারণে। আমার বাবা মা কখনোই টাকা দেখে আসে নাই। আমার বাবা গরিব হলেও লোভী না। তৃষার আম্মুকে যখন পাঁচ লাখ টাকার স্বর্ণের চুড়ি কিনে দেওয়া হয়, তখন এ আমাদের মধ্যে কথা হয় আমাদের তিন পরিবারের জন্য কিছু না কিছু করব। তারপর ঈদের মধ্যে আমার বাবাকে এক লাখ টাকা দেওয়া হয়, আর আমার শ্বশুরকে তার ফার্মেসি নতুন করে ডেকোরেশন করে দেওয়ার কথা ছিল, বাট দেওয়া হয় নাই। তারপর থেকেই আমাদের ঋণ শুরু হয়। আমি যেই দিন আমার বাবার বাসায় আসি, ঝামেলার কারণে আমার ফোন ভেঙে ফেলা হয়, আমার আইফোন, তারপর তৃষার আইফোন আগে বিক্রি করা হয় ঋণ দেওয়ার জন্য, আমার গয়না তৃষার গয়না বন্ধক দেওয়া আগে। আর একবার আয়াস যখন ছোট, আমি রাগ করে চলে যাই আয়াসকে রেখে, তখন এই সেম ঝামেলা আহাদের আর আমার মধ্যে। তখন আমি বলছি আমি আলাদা রুমে ঘুমাতে চাই।
একদিন আহাদ আমার সাথে ঘুমাবে, একদিন তোর সাথে ঘুমাবে। তিশা বলে আমাকে এক ফ্ল্যাটে না, আমি তোর সাথে থাকতে পারবো না, আমার কাছে ছোটো লোক আমি লাগে, তুই উপরে থাক আমি নিচে থাকি। আমার কোনো মত ছিল না আলাদা ফ্ল্যাটে থাকার।
এভাবে থাকতে আমার মানসিক কষ্ট হয়, আমি ব্যর্থ, আমি পারিনি স্বামীর মন জুগিয়ে চলতে। আর কথায় কথায় বিভিন্ন রকমের খোঁটা আমি পারছিলাম না। আমি চাই আহাদ তিশা একসাথে ভালো থাক, আমার জন্যই নাকি তাদের মধ্যে বারবার ঝামেলা হয়। আমি এখন চাই না আমার জন্য আর কোনো ঝামেলা হোক,
আমি আমার মতো ভালো থাকতে চাই। এগুলো শুনে আপনার মতামত কি? কি মনে হচ্ছে তাদের এই তর্কাতর্কি দুই পক্ষের কথা শুনে?